আজকে আমরা অ্যালকেন থেকে অ্যালকিন প্রস্তুতি করা শিখব। এখানে অ্যালকেন হিসাবে আমি একটা ইথেন নিয়েছি, অর্থাৎ আমরা ইথেন থেকে ইথিন প্রস্তুত করব। আসো দেখা যাক। তাহলে আমরা এখানে অ্যালকেন হিসাবে নিয়েছি একটা দুই কার্বন বিশিষ্ট অ্যালকেন। দুই কার্বন বিশিষ্ট অ্যালকেনকে আমরা বলে থাকি ইথেন। এই ইথেনের সাথে আমরা এখন হ্যালোজেন যুক্ত করব। তোমরা জানো হ্যালোজেন বলা হয় গ্রুপ সতেরো মৌলগুলোকে। গ্রুপ সতেরোতে আমাদের অবস্থান করে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। মূলত এগুলোকে বলা হয় কি হ্যালোজেন বলা হচ্ছে। এখন এখানে আমরা হ্যালোজেন হিসেবে হয় ক্লোরিন না হয় ফ্লোরিন ইউজ করব। নিলাম আমরা ব্রোমিন নিচ্ছি। এই বিক্রিয়াটা ঘটানোর জন্য আমাদের অবশ্যই ইউভি রশ্মি দরকার, অর্থাৎ সূর্যের আলোর উপস্থিতি ছাড়া অ্যালকেনের সাথে কোনো হ্যালোজেন বিক্রিয়া করবে না। আমরা জানি অ্যালকেনের সাথে যে হ্যালোজেনের যে বিক্রিয়াটা, এটাকে বলা হয় হ্যালোজেনেশন বা হ্যালোজেন কর্তৃক অ্যালকেনের প্রতিস্থাপন বিক্রিয়া, যেটা সম্পন্ন করার জন্য আমাদের অ্যালকেন আর ব্রোমিন এবং এখানে আমাদের ইউভি রশ্মি রাখতেছে, অর্থাৎ আমাদের সূর্যের আলোর উপস্থিতিতে এই বিক্রিয়াটাকে সম্পন্ন করতে হবে। এটা একটা প্রতিস্থাপন বিক্রিয়া। এখান থেকে একটা হাইড্রোজেন হ্যালোজেন কর্তৃক রিপ্লেস হয়ে যাবে। তাহলে এখান থেকে একটা হাইড্রোজেন বের হয়ে গেল। হাইড্রোজেন বের হওয়ার কারণে এই কার্বনের যে হাতটা ফাঁকা হয়েছে সেখানে ব্রোমিন যুক্ত হলো। এখানে যে অবশিষ্ট ব্রোমিনটি, ওই ব্রোমিন আর এখান থেকে যে হাইড্রোজেনটা বের হয়ে গেছে তারা পরস্পরের সাথে রিঅ্যাকশন করে হাইড্রোজেন ব্রোমাইড তৈরি করবে। এখন এটাকে বলা হচ্ছে ইথাইল ব্রোমাইড। এই ইথাইল ব্রোমাইডের সাথে আমরা অ্যালকোহলীয় সোডিয়াম হাইড্রোক্সাইড যুক্ত করব। তাহলে দেখো আমরা ইথাইল ব্রোমাইড নিয়েছি আর ইথাইল ব্রোমাইডের সাথে আমরা যুক্ত করেছি সোডিয়াম হাইড্রোক্সাইডের অ্যালকোহলীয় দ্রবণ। এখানে আমরা সোডিয়াম হাইড্রোক্সাইডও যুক্ত করতে পারি অথবা আমরা পটাশিয়াম হাইড্রোক্সাইডও যুক্ত করতে পারি। পটাশিয়াম হাইড্রোক্সাইডের কি অ্যালকোহলীয় দ্রবণও যুক্ত করতে পারি, তোমাদের ইচ্ছা। তা আমরা ধরে নিলাম যে এখানে আমরা সোডিয়াম হাইড্রোক্সাইডের অ্যালকোহলীয় দ্রবণটা যুক্ত করতেছি। তো পটাশিয়াম হাইড্রোক্সাইডের অ্যালকোহলীয় দ্রবণটাকে আমরা তাহলে মুছে ফেলি। এখন মূল কথা হচ্ছে সোডিয়াম আমাদের এই ব্রোমিনটাকে বের করে নেবে এখান থেকে, আর এই ওএইচটা, অর্থাৎ কথাটা বুঝো, এই সোডিয়ামটা আমাদের এই ব্রোমিনের সাথে রিঅ্যাকশন করলো। সোডিয়াম হাইড্রোক্সাইডের যে হাইড্রোক্সিল আয়নটা আছে অর্থাৎ ওএইচ, এখান থেকে একটা হাইড্রোজেনকে নিয়ে পানিতে পরিণত হলো। অর্থাৎ এখান থেকে ওএইচ আর এখান থেকে একটা H plus ion পরস্পরের সাথে যুক্ত হয়ে আমাদের পানিতে পরিণত হলো। এখন তোমরা দেখো, এখান থেকে একটা হাইড্রোজেন বের হয়ে যাওয়ার কারণে এখানে এখন অবশিষ্ট হাইড্রোজেন থাকে দুইটি, আর এই কার্বন থেকে ব্রোমিন বের হওয়ার কারণে এখানে হাইড্রোজেন থাকে দুইটি। এখান থেকে হাইড্রোজেন বের হওয়ার কারণে এই কার্বনের একটা হাত ফাঁকা হয়েছে, এই কার্বন থেকে ব্রোমিনটা বের হওয়ার কারণে এই কার্বনের একটা হাত ফাঁকা হয়েছে। এই দুইটা ফাঁকা হাত দিয়ে একটা নতুন বন্ড ক্রিয়েট হবে, যেটাকে আমরা বলতে থাকি পাই বন্ধন। এই এইটাই হলো সে নতুন বন্ধন, যেটাকে বলছি আমরা পাই বন্ধন। অর্থাৎ উপরে যে বন্ধনটা আমরা দিয়েছিলাম এটাকে বলা হয় সিগমা বন্ধন, যা হচ্ছে শক্তিশালী বন্ধন, আর নিচেরটাকে আমরা ধরে নিলাম পাই বন্ধন, যা হচ্ছে একটি দুর্বল বন্ধন। তাহলে মূল কথা দাঁড়াচ্ছে, ইথাইল ব্রোমাইডের সাথে সোডিয়াম হাইড্রক্সাইডের অ্যালকোহলীয় দ্রবণ যুক্ত করলে আমাদের অ্যালকিন, দেখো আমরা জানি অ্যালকিনের সাধারণ সংকেত জানি আমরা যে C N H two N, অর্থাৎ অ্যালকিনের মধ্যে থাকবে দ্বিবন্ধন উপস্থিত থাকবে। এখানে একটা দ্বিবন্ধন উপস্থিত আছে, সুতরাং এটা একটা অ্যালকিন, যার নাম হচ্ছে আমাদের, যেহেতু দুই কার্বন বিশিষ্ট, নাম হচ্ছে ইথিন। এই পদ্ধতি ছাড়া অন্য আরেকভাবে আমরা অ্যালকেন থেকে অ্যালকিন প্রস্তুত করতে পারি। আসো আমরা এখন অন্য আরেকভাবে অ্যালকেন থেকে অ্যালকিন প্রস্তুত করা দেখি। এখন আসো আমরা এই ইথাইল ব্রোমাইডের সাথে সোডিয়াম হাইড্রক্সাইডের জলীয় দ্রবণ যুক্ত করব। এখন আমরা ইথাইল ব্রোমাইডের সাথে সোডিয়াম হাইড্রক্সাইডের জলীয় দ্রবণ যুক্ত করব। তোমরা আগের বিক্রিয়ায় দেখছিলে সোডিয়াম হাইড্রক্সাইডের অ্যালকোহলীয় দ্রবণ এখানে ব্যবহার করা হয়েছিল, কিন্তু এখন আমি সোডিয়াম হাইড্রক্সাইডের অ্যাকোয়াস অর্থাৎ জলীয় দ্রবণ ব্যবহার করতেছি। এই সোডিয়াম হাইড্রক্সাইডের জলীয় দ্রবণকে আমরা কার সাথে বিক্রিয়া ঘটাচ্ছি ঘটাচ্ছি এই সোডিয়াম হাইড্রক্সাইডের জলীয় দ্রবণকে আমরা ইথাইল ব্রোমাইডের সাথে বিক্রিয়া ঘটাচ্ছি। সোডিয়াম হাইড্রক্সাইডের সোডিয়াম আর ইথাইল ব্রোমাইডের ব্রোমিন পরস্পরের সাথে রিয়াকশন করে আমাদের সোডিয়াম ব্রোমাইডে পরিণত হবে। এখান থেকে ব্রোমিন বের হয়ে যাওয়ার কারণে এই কার্বনের যে একটা হাত ফাঁকা হচ্ছে, এই ফাঁকা হাতে আমাদের ওএইচটা গিয়ে যুক্ত হবে।
ওএইচ দিয়ে যুক্ত হওয়ার পরে আমাদের কিসে পরিণত হচ্ছে? এটা একটা অ্যালকোহলে পরিণত হচ্ছে, অর্থাৎ এই যৌগটা হচ্ছে ইথানল। তাহলে মোট কথা দাঁড়াচ্ছে অ্যালকাইল ব্রোমাইডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণ যুক্ত করার ফলে অ্যালকোহল উৎপন্ন হচ্ছে। আর জলীয় দ্রবণের পরিবর্তে আমরা যদি এখানে অ্যালকোহলীয় দ্রবণ ব্যবহার করি তাহলে এখানে ইথিন উৎপন্ন হচ্ছে। এখন আসো, এই অ্যালকোহলের সাথে আমরা সালফিউরিক অ্যাসিড যুক্ত করব। সালফিউরিক অ্যাসিড একটি নিরোধক। আশা করি নিরোধক কাকে বলে তোমরা কম বেশি জানো। নিরোধক হচ্ছে সে সকল যৌগ যারা কোনো একটি যৌগ থেকে পানি শোষণ করে, তাদেরকে আমরা নিরোধক বলে থাকি। সালফিউরিক অ্যাসিড একটি নিরোধক, অর্থাৎ সালফিউরিক অ্যাসিড যে সকল যৌগে পানি আছে সে সকল যৌগ থেকে সালফিউরিক অ্যাসিডটা পানি শোষণ করে নিতে পারে। আমরা জানি অ্যালকোহলে পানি আছে, এই অ্যালকোহলের সাথে এখন আমরা সালফিউরিক অ্যাসিড যুক্ত করব। এই সালফিউরিক অ্যাসিড যুক্ত করার পরে সালফিউরিক অ্যাসিড অ্যালকোহল থেকে পানিটা শুষে নেবে। পানিটা শোষণ করার পরে এই অ্যালকোহলটা আমাদের অ্যালকিনে পরিণত হবে। তাহলে সালফিউরিক অ্যাসিড হচ্ছে একটি নিরোধক, যা কি করবে? যা অ্যালকোহল থেকে পানি শুষে নেবে। এখান থেকে ওএইচ আর এই কার্বন থেকে একটা হাইড্রোজেন পরস্পরের সাথে রিঅ্যাকশন করে আমাদের পানিতে পরিণত হবে। এখান থেকে একটা হাইড্রোজেন বের হওয়ার কারণে এই কার্বনের একটা হাত ফাঁকা হয়েছে। এই কার্বন থেকে এই ওএইচটা বের হওয়ার কারণে এই কার্বনের একটা হাত ফাঁকা হয়েছে। অর্থাৎ এই কার্বনে দুইটি কার্বন, অর্থাৎ এই কার্বনে দুইটি হাইড্রোজেন এবং এই কার্বনে দুইটি হাইড্রোজেন অবশিষ্ট আছে। এখন আমরা এটা লিখতে পারি, এখন দেখো এই যে ফাঁকা হাত এবং এই কার্বনের ফাঁকা হাত, এই দুই ফাঁকা হাত দিয়ে একটা নতুন বন্ধন সৃষ্টি হয়, যেটাকে আমরা বলে থাকি পাই বন্ধন। তাহলে দেখো অ্যালকোহলের সাথে আমরা সালফিউরিক অ্যাসিড যুক্ত করেছি। এই সালফিউরিক অ্যাসিড কি করছে? অ্যালকোহলের মধ্যে যে পানিটা আছে সেই পানিটাকে শুষে নিচ্ছে। তাহলে এই পানিটাকে কে শুষে নিল? আমাদের সালফিউরিক অ্যাসিড। তাহলে আমাদের একটু দেখে দিতে হবে ডট সালফিউরিক অ্যাসিড। আমরা এই দুই ভাবে অ্যালকেন থেকে অ্যালকিন প্রস্তুত করতে পারি। এখন তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটাই পরীক্ষা খাতায় লিখতে পারো।